তো কালকে আমরা গেলাম ফাইনালি, আমি উকিলের কাছে গিয়ে কাগজপত্র সব জমা টমা দিয়ে এসেছি আমাদের ডিভোর্সের জন্য। তো উকিল সব জিজ্ঞেস টিজ্ঞেস করলো, সব সব বললাম। তো উকিল জিজ্ঞেস করলো যে বাচ্চা কার কাছে থাকবে? আমি তো বললাম ডেফিনেটলি বাচ্চা আমার কাছেই থাকবে, আমি কাস্টাডি নিতে চাই। তো জিজ্ঞেস করলো কী কাজ বাজ করো, আমি বললাম। ওর বাবাকেও জিজ্ঞেস করলো, বাবাকে জিজ্ঞেস করছে যে তুমি বাচ্চা দেখতে চাও কি না? বলছে না, বাচ্চা আমি দেখতে চাই না। তো কোনো অসুবিধা আছে কি না বাচ্চা মায়ের কাছে থাকলে? বলছে না, আমার কোনো অসুবিধা নেই। আমি মানে আমি এসে বাড়িতে সবাইকে বলছি, সবাই বলছে মানে ওর আদৌ বাবা হওয়ার যোগ্যতা আছে? মানে আমি যেহেতু বলেছি মানে ওকে দেখতে হলে ওর ভরণ পোষণের দায়িত্ব নিতে হবে, টাকা পয়সা দিতে হবে, ভরণ পোষণ ও বাবা বাবা হিসাবে কী হবে, মানে সেইটার সেইটার জন্য ও ওকে দেখতেও চায় না আর এও করতে চায় না। আমি শুধু তাই ভাবলাম যে আমি মানে থাকার সিদ্ধান্তটা ভুলই নিচ্ছিলাম, মানে আমি এটাই আগে এটাই আগে যেটা ভেবেছিলাম যে থাকবো না, সেটাই আমার করা উচিত ছিল, কোনো সুযোগ কিছুই দেওয়া উচিত ছিল না। আর আমি চাইও না যে ও আমার বাচ্চার আর ভরণ পোষণ নিক বা আমার, কারণ ওর মতন পুরুষ মানুষ বাবা হওয়ার যোগ্যতা রাখে বলে তো আমার মনে হয় না। চাই না, সবার অন্যরকম মনে হতেও পারে, তবে আমার মনে হয় না। কারণ আমি যাদেরকে এই কথাটা বলেছি এখনও পর্যন্ত যে কজনকে বলেছে সেই কজন আমাকে সেম কথা বলেছে, বলছে তুমি বলতেই পারো যে তুমি দেখতে দেবে না। সে উকিলের কাছে গিয়ে বলতে পারতো যে আমি দেখতে চাই আমার বাচ্চা, আমি খরচ দিতে চাই, আমি দেখতে চাই, তারপর কী হতো না হতো তারপর তুমি দেখতে। সে ডিরেক্ট বলে দিল যে না, সে দেখতে চায় না, কেননা তাকে টাকা পয়সা দিতে হবে। মানে আমি মানে সে আবার মানে নকল পীড়িত, কী যে পীড়িত বাবা, আমি তো পাগল হয়ে যাই এরকম দেখার পরে, এইরকম মানুষের এরকম। আমার তখন হাসিও লাগছিলো, মানে হাসি লাগছে এইটা ভেবে যে মানে হাসিটা মানে হচ্ছে মানে আনন্দের হাসি না, মানে হাসিটা নিজের উপর এরকম লাগছে যে মানে সে দাবি করে সে বাবা মানে বাচ্চার বাবা, মানে এই দাবিটা তার করাটা উচিত কতটা আমি সেটা জানি না বাবা, মানে কেউ করতে পারে কি না। আর ওই যে টান টান বাবার মাথা, এগুলো কিছুই না, এইসব কিছুই না, এগুলো ফালতু মানে লোক দেখানোর নাটক। যদি লোক দেখানোর নাটক না হতো তাহলে উকিলের কাছে বলতো। আমি একটা জিনিস ভাবি, আমি এই বাচ্চা নিয়ে এখান থেকে একা চলে গেছি, ও সেখান থেকে একা পর্যন্ত আসতে পারলো না, তা সেখানেও ওর লোকজন নিয়ে আসতে হয়েছে। এমন করে লোকজন নিয়ে এসেছে মনে হচ্ছে আমি ওর কিডনি খুলে বিক্রি করে ফেলবো, এমন করে নিয়ে এসেছে। মানে ও ওর বাড়ি থেকে দশ থেকে পনেরো মিনিট লাগে যেখানে উকিলের বাড়ি, আমি গেছি এক দেড় ঘন্টা রাস্তা পার করি ছেলেকে নিয়ে, আর সেখান থেকে লোকজন নিয়ে এসে ভাবছে মানে এইটুকু সিদ্ধারাটুকু নেই যে নিজের নিজেই এইটুকু জায়গাতেও নিজে আসতে পারে। তো আমি ফালতু ওর কথা আর কিছু বলতে চাই না। হ্যাঁ, এইটাই শুধু এই কারণেই বললাম যে মানে বাচ্চার প্রতি যে এইসব মানে আলগা পিরিত দেখায় না, সেই পিরিতটা আলগাই, মানে সেই সব মানে আসলেই সেরকম কিছু না। তা না হলে আমি যতই আমি ওকে যতই বলেছি যে বাচ্চা দেখতে দেবো না, কিন্তু ওর কি ও কথা ছিল উকিলের কাছে গিয়ে যে না আমি দেখতে চাই আমার বাচ্চার, আমি ভরণ পোষণ নেবো, আমি দেখবো, এটা তো বলা দরকার ছিল। যেহেতু বাচ্চাটা যখন ও বলে যে ওর বাচ্চা এত নাটক করছিল, যে বাচ্চা বাচ্চা করে এত নাটক করছিল, আমাকে এতবার করে বলছিল যে সংসার করো সংসার করো, তো সেইগুলো সব ফালতু ছিল, লোক দেখানো, আর কিছুই না। এখান থেকে সেটা আমি বুঝে গেছি। আর এখন তো যদি মানে জজও আমাকে বলে তাহলেও আমি আমার ছেলেকে ওকে দেখতে দেবো না, দেখতে তো দেবোই না। ওই রকম মানে পুরুষ মানুষকে বাবা হিসাবে ধরাটাও আমার পক্ষে একটা লজ্জার বিষয় লাগে। তো এই এই বলেই ভিডিওটা শেষ করলাম। বেশি কিছু বললে আবার বেশি মানে বেশি মানে মানে আমি বাস্ট করে যাবো রাগের চোটে, এই জন্য আর বেশি কিছু আমি বলতে চাইছি না।